না, এইটা যাদবপুরে এই যে আজকে যে অ্যাক্সেসিবল লাইব্রেরি আমাদের আপগ্রেডেড হলো, রোটারি, বিভিন্ন রোটারি ক্লাব, রোটারি গ্রান্ট এবং আমাদের global Jadavpur university alumni foundation এর আহ, সাহায্যার্থে, এটা একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ পদক্ষেপ সম- সমাজের সমস্ত স্তরের ছেলে মেয়েদের শিক্ষাদানের জন্য। আমাদের বিশ্ববিদ্যালয়ে যে ভিজুয়ালি ইম্পেয়ার্ড স্টুডেন্টস, যারা দৃষ্টি প্রতিবন্ধী স্টুডেন্ট রয়েছে, প্রায় একশো পঞ্চাশ জনের বেশি এরকম স্টুডেন্ট রয়েছে, তারা বিভিন্ন লেভেলে under graduate, post graduate, P H D সমস্ত লেভেলেই তারা পড়াশোনা করে। এই যে নতুন যে আপগ্রেডেড লাইব্রেরিটা তৈরি হলো, যেখানে আধুনিক যন্ত্রপাতি সমস্ত আমরা আনতে পেরেছি, তার ফলে আমরা অনেক বেশি সংখ্যক ব্রেল বুক বা অডিও বুক তৈরি করতে পারবো, যেটা তাদের পড়াশোনা এবং গবেষণায় প্রভূত সাহায্য করবে এবং আগামী দিনে তাদের এগিয়ে নিয়ে যাওয়ার জন্য সমাজের সর্বস্তরের মানুষকে, মানুষের সঙ্গে একই জায়গায় দাঁড় করা- দাঁড়- দাঁড়ানোর জন্য তারা আহ, আহ, যে- যেতে পারবে।
শিক্ষা এখন শুধু সহযোগিতা নয়, শিক্ষা এখন অধিকারও বটে। সেই জায়গা থেকে দাঁড়িয়ে শুধু যাদবপুরের দৃষ্টিহীন ছাত্রছাত্রীরাই এটা অ্যাভেল করতে পারবে, নাকি সবকই?
না, এটা যখন আমরা শুরু করেছিলাম তখন সেটা যাদবপুরের ছাত্রছাত্রীদের জন্য, কিন্তু এখন যেহেতু আমরা ফেসিলিটিটাকে অনেকটা বাড়াতে পেরেছি, আমরা বাই- যাদবপুরের বাইরের ছাত্রছাত্রীদেরও আমরা এখানে পড়াশোনার সুযোগ করে দিতে চাই। আমাদের কিছু পদ্ধতি আছে বিশ্ববিদ্যালয়ের, যে বিশ্ববিদ্যালয়ের বাইরের আহ, মানুষের আহ, বিশ্ববিদ্যালয়ের লাইব্রেরি ব্যবহারের জন্য কিছু পদ্ধতি আছে, সেই পদ্ধতি মেনে তারাও এখানে আহ, পড়াশোনা করার সুযোগ পাবেন।
আজকের এই অভিনব উদ্যোগের এক আবহে দাঁড়িয়ে নিউজ প্রাইমের দর্শকদের উদ্দেশ্যে কি বার্তা দিতে চান?
নিউজ প্রাইমের দর্শকদের এই বার্তাই দিতে চাই যে যাদবপুর বিশ্ববিদ্যালয় আমাদের দেশের মধ্যে একদম প্রথম সারির একটি বিশ্ববিদ্যালয় এবং বিশ্ববিদ্যালয়ের উম, যে একটা মূল লক্ষ্য সেটা হচ্ছে সর- মানে সমাজের সর্বস্তরের মানুষের মধ্যে শিক্ষা ছড়িয়ে দেওয়া এবং এই যে ইনক্লুসিভিটি ইন এডুকেশন, এটা আমাদের একটা one of the best practice। আমরা যাদবপুরের যে বেস্ট প্র্যাকটিসের মধ্যে এটা পড়ে এবং সেই উদ্যোগ কি এ, মানে আজকের যে উদ্যোগ সেটা সেই আমাদের যে বেস্ট প্র্যাকটিস, সেই বেস্ট প্র্যাকটিসকে মান্যতা দিয়েই এই উদ্যোগ। আমরা চাইবো আরো বেশি সংখ্যক এই ধরনের প্রতিবন্ধী ছাত্রছাত্রী, যারা দৃষ্টি প্রতিবন্ধী, তারা এই সুযোগটা ব্যবহার করুক এবং সমাজে তারা এগিয়ে চলুক সবাইয়ের সঙ্গে একই সঙ্গে।